সারা রাতে শরীর ওঠে রোজ, বেড কোবাটা ভিজে বিচ্ছিরি হয়। সারা রাতে শরীর ওঠে রোজ, বেড কোবাটা ভিজে বিচ্ছিরি হয়। যন্ত্রণা আমার হয় বুকেতে ব্যথা, নিজেকে যত মনে হয়। কেহ নাহি দেয় পড়ে টোপা টোপ বেরোয় কি নয়ে যায়। সারা রাত জেগে শরীর ওঠে রোষে, সারা রাত জেগে শরীর ওঠে রোষে, সারা রাত জেগে। দাদা স্বপ্নে যদি এত মজা, সামনাসামনি কত মজা। এই তো আমাদের গ্রামে চাপা নাই, শুধু দিচ্ছি। দাদা কি দিচ্ছি? খারাপ হওয়ার কিছু নেই, আমি তোর কপালে সেঁদুর দিচ্ছি। তারপর দুজনের সামনাসামনি দাঁড়িয়ে শুধু গোলাচ্ছি। দাদা কি গোলাচ্ছি? খারাপ হওয়ার কিছু নেই, একে অপরের গলায় মালা গোলা। ঘুম ভেঙে দেখি বালিশ খাতায় হচ্ছে ফুল সজ্জা। স্বপ্নে যদি এত মজা, সামনাসামনি কত মজা। অনেক আশা নিয়ে আমি এসেছি দাদা ভাই, মনের কথা তোমাদের কাছে খুলে বলতে চাই। একে চন্দ্র দুয়ে পক্ষ, ইয়াং ছেলেদের বৌদির দিকে লোকে, তিনে নিত্র চারি বেদ, ফেসবুকে এসে সংসার করছে বিচ্ছে। পাঁচে পঞ্চমান ছয় ঋতু, দাদু দিচ্ছে দেখো ঠ্যাংমার কাতু কুতু। সাথে সমুদ্র অষ্টা পশু, প্রেমের ফাঁদে হলাম পশু। নয় নমক দশের দিক, ওসব দেখে আমার শরীর করছে কিটকিট। ছোট থেকে বড় হলাম, লেখাপড়ায় ভালো, ভালো ডিগ্রি নিয়ে অর্ধেক জীবন কেটে গেল। বাড়ির লোকে করে শুধু আমায় অপমান, বাইরের লোকের কাছে আমার প্রচুর সম্মান। কাজকাম করি আমি একশো পার্সেন্ট সঠিক, সেজে এসেছি বাবা ফটিক।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া মোর পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া মোর পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া মোর পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া মোর পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া মোর। রক্ষা করো বাবা আমারে,
আমি তো সবাই রক্ষা করছি,
বাবা আমার রক্ষা করো
রক্ষা তো করছি। এমন কিছু বলবো তোকে ধরে রাখবি মাথায় আর বুকে,
বাবা। যত সমস্যা তো আমার এই মাথায়
তবে লিখতে থাক খাতায়।
খাতায়। ঠিক আছে বাবা, বলো তোমার টোটকার উপকরণ।
সকালে বেলা উঠে দুটো ছাগল নেদি বেটে, হাফ গ্লাস গরুর নয় ফেটে, চুলে লাগাবি এবলা বলা, কাজ পাবি দুবেলা।
বাবা ও সব জিনিসে তো গন্ধ,
যেখানে গন্ধ সেখানে তো আনন্দ।
আনন্দ।
হ্যাঁ, আমলকি আর হতো কি, মিক্স করবি চার কপি।
কফি।
হ্যাঁ, আরো আছে বাকি।
দিদি গো, একে তো আমার চেনা চেনা লাগছে, দেখি একে জিজ্ঞাসা করি এর নাম কি। বাবা তোমার নাম কি?
ফটি।
ফটি?
হ্যাঁ, পোড়ামানি।
টাইটেল পোড়ামানি।
হ্যাঁ,
ও বাবা, এ তো সে আমাদের ওর তো। আমি ওকে সারা পাড়া খুঁজে খুঁজে আসছি, এখানে এখানে এসে লোক ঠকানোর ব্যবসা শুরু করেছে। তবে রে ওর একদিন কি আমার একদিন।
ছেড়ে দে, বৌদি তুই ছেড়ে দে।
সারা পাড়া আমি ঘুরে ঘুরে আসতেছি আর তুই কিনা এখানে এসে লোক ঠকানোর ব্যবসা।
হ্যাঁ, ছেড়ে দে রে, ছেড়ে দে। এই আনন্দ, এই আনন্দ, এই আনন্দ, ফোনটা কর বন্ধ।
তার মানে
আমি তো ভিডিও ভিডিও করতেছি,
সেটা আবার কি?
সেটা তুই জানিস না? মোবাইলে ভিডিও ভিডিও করবো, ফেসবুকে ছাড়বো, মেয়েরা দেখবে, মেয়েরা দেখে যেই comment করবে আমি বলবো নাম্বার দিয়েই comment কর।
নাম্বার দিয়েই comment করো।
হ্যাঁ, নাম্বার দিয়ে comment করলেই আমার বিয়েটা হয়ে যাবে। তোদের হ্যাঁ বল।
তোর বিয়ে, তোর বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, তো পাড়ার ছেলেরা তো আমার বলেছে, বলে দেখ তোর বৌদির কাছে বলেছিস, তোর দাদার কাছে বলেছিস, তারা কোনোদিন কথা রাখে না। আমরা বলছি তুই মোবাইলে ভিডিও ভিডিও করে ছেড়ে দে, দেখবি তোর বিয়ে হয়ে যাবে।
আমি তোর কথা রাখতে পারিনি আর পাড়ার লোকে তোর কথা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, তা রেখেছে তো, গ্রামের ছেলেরা বলেছে তো, আমি সেইভাবে চলতেছি তো।
এই ঠিক আছে, আমি তোর বিয়ে দিতে পারি।
হ্যাঁ।
আমি তাহলে তোকে কটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, তুই তাহলে উত্তরগুলো দে।
হ্যাঁ, বৌদি তুই প্রশ্ন করবি, আমি উত্তর দেবো, দিলে তুই আমার বিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ।
তা বৌদি তুই প্রশ্ন কর।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, বলতো ফটি, মানুষ মরে গেলে শুয়ে থাকে কেন?
হ্যাঁ হ্যাঁ, মানুষে মরে গেলে শুয়ে থাকে কেন?
হ্যাঁ
মানুষে মরে গেলে শুয়ে থাকে কেন? কেন ও শুয়ে থাকতে থাকতে যেই উঠে পড়ে, আমরা তো ভয়ে শুয়ে পড়ি।
তাই।
হ্যাঁ বল বল না।
এই ফটিক শোন না, আমার না মাঝে মাঝে নিজেকে না সেলিব্রিটি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তোর কি মনে হয়?
আমার না নিজেকে মাঝে মাঝে সেলিব্রিটি।
তার মানে না।
তার মানে জানিস না? এই দেখ, আমি যখন না মশারির ভিতরে ঢুকে ঘুমিয়ে পড়ি, মশারা তো তখন ওই মশারা মশারা তখন আমাকে হাত ছানি দিয়ে শুধু ডাকে ডাকে ডাকে।
হ্যাঁ। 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 হ্যাঁ, তুই মশারি খেঁটি শুয়ে থাকিস, মশারা এসে তোর গুনগুন করে গান গেয়ে আর ওই হাত চানিতে ডাকতেতে।
হ্যাঁ রে ভাই,
হ্যাঁ, তা ডাকবে না কেন? যেখানে গোবর থাকবে সেখানে তো মশা মাছি আসবে।
দেখ ভাই, আজকাল এই পুজোর সময় দোকানে প্রচুর কাস্টমারের চাপ, তুই দোকানটা সামলাস আর আমি তো যাবো তোর দাদার সাথে দাদাগিরিতে, ওখানে গিয়ে আমি খেলতে যাব।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তুই দাদাগিরি খেলতে যাবি?
হ্যাঁ রে ভাই।
তা যা যা যা।
শোন না ভাই, তুই তাহলে দোকানটা সামলে রাখি, আর এসে যদি দেখেছি কোনো ঝামেলা করেছি, নাম আমার পদ্ম, বাঁচি না আমি কোনো মদ্য।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
এসে যদি দেখেছি তুই কোনো ঝামেলা পাকিয়েছিস, তো লাথি মেরে গেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমরা খুব হা হা করে হাসতে চাও, ওনারা হাসতেছে, শুধু যন্ত্রটা কি গেল দেখো, এই যন্ত্র নিয়ে আমার দাদা সংসার করতেছে আর আমার গর্তায় ঢুকিয়ে দিচ্ছে, ওনারা হা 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 হাসতেছে। ঠিক আছে, বৌদির কথা রাখবো, তোমাদের সবাই ভালোবাসবো, আর আমি একটু পরে ফিরে আসবো।
ছিটা জবানি কে উড়ি দাহো মানা ভাসে মানাবা কি জুড়ি দাহো, ছিটা জবানি কে উড়ি দাহো মানা ভাসে মানাবা কি জুড়ি দাহো, আজি সোজে তাজা দাঁড়িয়া তানিকে তানিকে তা টুটি যাই রাজা জি, টুটি যাই রাজা জি বলো সাধু, টুটি যাই রাজা জি বলো সাধু মানিকে, টুটি যাই রাজা জি বলো সাধু। Hi everyone, I am Monalisa. আমি সব কাজে পারদর্শী, যেখানে যেখানে খেলতে গেছি সেখান থেকেই প্রথম ট্রফি নিয়ে বাড়ি এসেছি। কিন্তু পার্লারে এলাম চুলটাকে স্ট্রেট করবো বলি, কিন্তু এখন তো কাউকেই দেখতে পাচ্ছি না। আর হ্যাঁ, সব থেকে বড় কথা হলো তোমাদের বলাই হয়নি, কিছুদিন পর বিদেশে খেলতে যাবো মডেলিং।
বলে ম্যাডাম কি করবো? কাটিং ফটি প্রামাণিক, কাজকাম আমার একদম সঠিক।
আবে কে তুই? ফটি। কিন্তু আমি তো কোনো ছেলের কাছে কাটিং করি না।
তুমি কোনো ছেলের কাছে কাটিং করো না?
না।
ম্যাডাম তুমি ওই চেয়ারে বসো, তোমার এমন কাটিং করে দেবো রাস্তাতে যাবে লোক শুধু তোমার তখন চেয়ে থাকবে।
এই রেট আর একটা উল্টো পাল্টা কথা বললে পুরো সটিয়ে লাল করে দেবো।
না না, এতে রাগারাগির কি আছে? পাগলি মেয়ে, বোকা মেয়ে, কত মেয়ে আমার কাছে কাটিং করে চলে গেল।
আবি তুই কি বাংলা কথা বুঝতে পারছিস না? আমি তো বলছি আমি কোনো ছেলের কাছে কাটিং করি না।
পাগলি মেয়ে, বোকা মেয়ে, কত মেয়ে আমার কাছে মেসেজ করে চলে গেল।
টেনে চড় মারবো গালে, ওরে ও বেয়াকেলে
আর আসল গলা মিশে ভেজালে।
You.
Cutting করেছি কত মেয়ে ছেলে আমি, কাটিং করেছি কত মেয়ে ছেলে,
টেনে চড় মারবো গালে, ওরে ও বেয়াকেলে, টেনে চড় মারবো গালে, ওরে ও বেয়াকেলে
আসল না করলে মিশে ভেজালে।
You.
Cutting করেছি কত মেয়ে ছেলে আমি, কাটিং করেছি কত মেয়ে ছেলে আমি, কাটিং করেছি কত।
ও গড, তোদের এই ব্যবহার জন্য কবি কি বলেছে জানিস?
কি বলেছে?
এখনকার ইয়াং মেয়েদের থেকে ইয়াং ছেলেরাই বেশি ঢং করে।
আমরা ইয়ং ছেলেরা ঢং করি?
Yes.
না না দাদা, আমরা ইয়ং ছেলেরা ঢং করি, এই কথাটা আমার বৌদির বললে মানাতো।
হ্যাঁ। এই কেন?
আমার বৌদি তো শঙ্করে।
কামারের কাজ কোনোদিন পায় না কমন,
শাবলে থাকলে জোর হবে যে খবর।
এই রেট, তার মানে তুই কি বোঝাতে চাইছিস?
ম্যাডাম শাবল দেখেছো?
হ্যাঁ।
এরকম লম্বা শাবল আছে, এরকম মোটা শাবল আছে, এরকম ভেটে শাবল আছে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আর ওই শাবল যদি যেখানে মারা যাবে ও চচ্চর মরমর করে ঢুকে যাবে।
মডেলিং সেজে আমি নাচাবো মুম্বাই।
আর বাঁদুড়ে ছুঁয়ে দিলে সে ফলের দাম নাই।
ও ননসেন্স, তার মানে?
ম্যাডাম বুঝতে পারছো না? যারা ফল বিক্রি করে ওনাদেরকে জিজ্ঞেস করবে, ফলের যদি বাঁদুড়ে ছুঁয়ে দেয় সে ফলের কোনো দাম নেই।
হ্যাঁ। আচ্ছা। কামারের কাজ কোনোদিন পাই না কমো।
শাবলে থাকলে তোর হবে যে খবর,
মডেলিং সেজে আমি নাচাবো মুম্বাই।
বাঁদুড়ে ছুঁয়ে দিলে সে ফলের দাম নাই।
পড়েছি বে করি দেখলে গা জলে, পড়েছি বে করি দেখলে গা জলে।
আসল না করলে মিশে ভেজালে।
You.
Cutting করেছি কত মেয়ে ছেলে আমি, কাটিং করেছি কত মেয়ে ছেলে আমি, কাটিং করেছি কত।
আচ্ছা, তুই যে সেই থেকে এত কথা বলছিস, আচ্ছা আমি শুনি, তুই কার কি কাটিং করেছিস?
হ্যাঁ ম্যাডাম, বাঘবন্দি খেলা দেখেছো? বাঘবন্দি খেলায় ওই যে দেব, জিৎ, প্রসেনজিৎ, ওরা কার কাছে কাটিং করেছে?
এই কার কাছে কাটিং করেছিস?
হ্যাঁ, ওই কাটিং করানো প্রচুর ঝামেলা চলছিল, ওরা তো এসে আমার কাছে কাটিং করেছে, তারপর বইয়ে চান্স পেয়েছে।
আচ্ছা, আর কার কি কাটিং করেছিস?
কেন নেপালের গোপাল সে বড় হেংলা, তার মাথায় করে দিলাম চাবি আর তালা।
হ্যাঁ। আচ্ছা। তালা?
হ্যাঁ, চাবিটা ওই সিঙ্গাপুরি কোলা।
আচ্ছা, আর কার কি কাটিং করেছিস?
কেন আমাদের ওলান্ন, ওর মাথা গোল, ওর মাথায় করে দিলাম নগদ দিবে রে খোল।
হ্যাঁ। সত্যি তোর হাতের কাজ না পুরো সেই লেভেলে।
আমার হাতের কাজে ফুটো, না না আমার হাতের কাজে ফুটো। কি বললো ম্যাডাম?
বললাম সত্যি তোর হাতের কাজ পুরো ওয়াও।
ও বাবারি, একে ফুটো তার উপরে কোলা, ওরা ছানি আজকে তো চেয়ারে ফেলে করবো আমি ঝালা পালা।
অন্য কি হয়েছে? যত বড় বং নয় তত বড় কথা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোর একদিন কি আমার একদিন, তোর একদিন শিক্ষা দিয়ে তবে আমি বাড়ি ফিরে যাবো। ফটিক রে, এই ফটিক, কি সর্বনাশ! এই তো আমাদের ফটিক, এত বড় একটা ধাড়ি মেয়ে আমার কোলের বাচ্চা হিসেবে পড়ে শুধু ঝাপাট ঝাপাট ঝাপাট। কি সর্বনাশ!
मैंने प्यार ये तुमने किया है, मैंने दिल ये तुमको दिया है, आप जाओ जाओ मैं दुनिया से अब ना डरो, मैं जिसमें प्यार करो, मैं दुनिया से अब ना डरो, मैं जिसमें प्यार करो।
এই মুখ পোড়া, তোর আমি বাঁচাতে এলুম, তুই কি না আমার পিছনের ফোড়াটা ফাটিয়ে দিলি রে।
তা তুই কখন ভিড়ের মধ্যে ঢুকে গেছি? আমি কি দেখেছি তোর কোথায় ফোঁড়া হয়েছে?
এই মুখ পোড়া, তুই যা ধরেছিলি তার ধর,
এই
হ্যাঁ
তুই তার ফেলে তুই আবার আমার ধরলি।
এই আপনি কি? আপনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না।
বল।
আমি আমি তো এই দোকানের মালকিন।
ও আচ্ছা, তুমি এই দোকানের মালকিন, আর তোমার দোকানে একটা আনকালচার কর্মচারী রেখে দিয়েছ।
হ্যাঁ বৌদি, আমি তো দোকানে কর্মচারী।
বল। না তো।
হ্যাঁ তো বলতেছে তো।
এই মেয়ে ছেলে, তোর বাড়ি কোথায়?
বল, তোর বাড়ি কথা বলবি তো?
আমার বাড়ি কাকদ্বীপ।
হ্যাঁ
আর তুই আমার কোলের বাছুরি নে, তুই এইরকম ব্যবস্থা করলি কেন?
বল।
আরে বৌদি, তোমার কথা বলার চেষ্টা করো।
কি কথা বলার চেষ্টা করো।
হ্যাঁ বল না, কি বলতে পারিনি নাকি?
নারীর দেবতা হয় পুরুষ জাতি।
আর আমরা দিতে পারি মহাবা স্বীকৃতি।
এই মুখ পোড়া, তুই শুলে উঠতে পারিস না, তুই আবার দিবি মাহার স্বীকৃতি।
বৌদি, এখানে দাদারা আছে, দাদুরা আছে, ওনাদেরকে জিজ্ঞেস কর, আমরা পুরুষরা যদি না থাকতুম তোরা কি মা হতে পারতি?
খরিদ্দার লোকি, দোকানদার পেঁচা।
আর বারে বারে কাস্টমার দেয় আমার খোঁচা,
দেখেছো বৌদি, তোমার সামনে কেমন উল্টো পাল্টা কথা বলছে।
নারীর দেবতা হয় পুরুষ জাতি।
আমরা দিতে পারি মহবা স্বীকৃতি,
খরিদ্দার লোকি, দোকানদার পেঁচা,
বারে বারে কাস্টমার দেয় আমার খোঁচা।
বিদ্যুতের গানের ভাষায় সমাজে একই ভাষায়, বিদ্যুতের গানের ভাষায় সমাজে একই ভাষায়।
মূর্খ হয় ভূতের সমান কথা ছলে।
কাটিং করেছি কত মেয়ে ছেলে আমি, কাটিং করেছি কত মেয়ে ছেলে আমি, কাটিং করেছি কত।
এই তুই তখন থেকে কাটিং অনেক করেছিস, এখন তুই বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ তো বন্ধ করে দে, তুই কি বলবি বল।
ও ম্যাডাম, তোমার তো দেখে মনে হচ্ছে তুমি তো ভদ্র বাড়ির মেয়ে, আর তোমার পোশাক আশাক দেখে তুমি এরকম কি মনে হচ্ছে?
হ্যাঁ
আর তুমি আমার এত ছোট ছেলের সাথে তুমি এরকম ব্যবহারটা করতে পারলে?
আরে বৌদি, তুমি আমার কথা বলার চেষ্টা করো। আজ এটার মানে আর এটার মানে কিছু কি বোঝো?
এটার মানে আর এটার মানে কি?
তাহলে আমি বলছি, তুমি মন দিয়ে শোনো।
হ্যাঁ বল।
এটার মানে হলো সুপার, যাকে বলা হয় খুব ভালো। আর এটার মানে হলো thank you, যেটা বাংলাতে বলা হয় অসংখ্য ধন্যবাদ।
এটা সুপার, এটা thank you, এটা সুপার, এটা thank you.
এটাই সুপার, এটাই thank you, এটাই সুপার, এটাই thank you. আর তাছাড়া আমি তো তোমার দেওরের হাতের কাছ থেকে প্রশংসা করছিলাম।
এই আমার হাতের কাছ থেকে প্রশংসা করতে চলে, তা ওটা আগে বলবে তো।
হ্যাঁ,
বললাম তোমার তো বিনা পয়সায় চুল কেটে দিতাম।
এই ফটিক, ম্যাম তো তোকে প্রশংসা করছে রে।
হ্যাঁ হ্যাঁ তা আগে বলেছিল আমার প্রশংসা করতেছে বলে।
দেখো ম্যাডাম, তুমি কি করো কি?
আমি দেশ বিদেশে খেলা করি।
তুমি খেলা করো, চলো আজকে দুজনে বৈকালবেলা ফুটবল ময়দানে যাবো, যে ফুটবল খেলবো।
ইয়েস।
আর ইডিট, ওসব ফুটবল খেলা কিছু নয়, আমি দেশ বিদেশি সাজ সরঞ্জাম আর মডেলিং করি।
তুমি মডেলিং করো?
ইয়ে
ওটা আমি জানি, ওই তো ছোট ছোট জামা গায়ে দাও, নেটে শাড়ি পরো, পরে আর টিভির সামনে হেঁটে হেঁটে যাও তো।
হ্যাঁ। আরে ওসব কিছু নয়, আমি মডেলিং করি।
বলছি না ম্যাডাম, তুমি আমার সঙ্গে যোগাযোগ রাখবে, আমাদের কালী পুজোতে আমি তোমার ফের নিয়ে আসবো।
দেখো ম্যাডাম, তুমি যে এই পোশাক পরেছো, এই পোশাক দেখে তুমি যেই রাস্তায় বেরোবে, রাস্তার লোক তোমাকে কুদৃষ্টিতে দেখবে, তোমাকে কেউ ভালো বলবে না, তোমাকে সবাই হাইনার চোখেই দেখবে।
এই চুপ কর। ও জ্ঞান দিতে এসেছে রে, ও জ্ঞান দিচ্ছে আমার কাস্টমার, আমি জ্ঞান দিতে পারি না। হ্যাঁ, ও জ্ঞান দিতে এসেছে। সত্যি আর বৌদি তুই ঠিক বলেছিস, তোরও যেমন গর্ব হচ্ছে আমারও সেরকম গর্ব হচ্ছে। আমাদের ভারতবর্ষের মেয়ে যখন উনি খেলতে যাবে বিদেশে, ভারত মাতার মতন একটা শাড়ি পরবে, হাতে একটা ডানাতে পতাকা নিবে, আর আমরা টিভির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো আর বলবো ওই
এ দুনিয়া এক দুলহান, ए दुनिया एक दुल्हन, दुल्हन के माथे के बिंदिया।
ये मेरा India, I love my India, ये मेरा India, I love my India,
ए दुनिया एक दुल्हन, ए दुनिया एक दुल्हन, दुल्हन के माथे के बिंदिया।
ये मेरा India, I love my India, ये मेरा India, I love my India.